এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় ত্রুটিপূর্ণ হওয়ায় দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিলে উত্তাল রাজ্য রাজনীতি। এই আবহে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নির্মাণ ভেঙে দেওয়ার অভিযোগ উঠল পাশেই থাকা হাই স্কুলের শিক্ষিকা ও ক্লার্কদের বিরুদ্ধে। বুধবার ঘটনাটি নজরে আসে প্রাথমিক স্কুল কর্তৃপক্ষের। তারপরই প্রবল বিক্ষোভ দেখায় পড়ুয়াদের অভিভাবকরা।
আমাদের বাচ্চার অসুবিধা হচ্ছে, গলি দিয়ে আসতে পারছে না, প্রচুর নোংরা। আমরা ভোরবেলা যে বাচ্চাকে নিয়ে আসি খুব অসুবিধা হয় আমাদের। সামনে গেটটাও খুলে নেই, সামনে গেটটাও বন্ধ করে রেখেছেন হাই স্কুলের। আমরা চাইছি মিড ডে মিলের ব্যবস্থাটা হোক আর মেন গেটটা খুলুক, যাতে আমাদের বাচ্চা ভালো মতন আসতে পারে, ভালো মতন বসে খেতে পারে এখানে।
বুধবার সকালে ঘটনাটি ঘটেছে কাঁথি পুরসভার চন্দ্রমণি ব্রাহ্ম বালিকা প্রাথমিক বিদ্যালয়। পাশেই রয়েছে কাঁথি চন্দ্রমণি ব্রাহ্ম বালিকা হাই স্কুল। একই ক্যাম্পাসে দুটি বিদ্যালয় চলে। কাঁথি পুরসভার থেকে ওয়ার্ক অর্ডার দিয়ে প্রাথমিক স্কুলে কাজ শুরু করেন ঠিকাদার অভিজিৎ রায়। প্রথম তলের বেশ কিছুটা নির্মাণও হয়ে যায়। অভিযোগ, কাঁথি চন্দ্রমণি ব্রাহ্ম বালিকা বিদ্যালয়েরই বেশ কয়েকজন শিক্ষিকা ও ক্লার্ক মঙ্গলবার সেই নবনির্মিত নির্মাণ ভেঙে দেয়।
চন্দ্রমণি ব্রাহ্মবালিকা বিদ্যালয়ে প্রাইমারি স্কুলে আমি একটা কাজের অর্ডার পেয়েছিলাম কন্টাই পৌরসভা থেকে। উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা শিক্ষিকারা এসে সব ইট ফিট খুলে ছেঁটে ছেঁটে টেটে দেয় এবং সেই সুবাদে আমার অনেক ক্ষতিগ্রস্ত হই। আমি সবাইকে জানিয়েছি স্কুলের কি সমস্যা আছে না আছে সেটা তো আমি আমার বোঝার বিষয় নয়। এটা ওনাকে ওনাদেরকে আবার আমি নিজে থেকেই বলেছিলাম যে আপনারা দেখুন, আমার কাজ কাজ বন্ধ না রেখে আপনারা গিয়ে যিনি ওয়ার্ক অর্ডার দিয়েছেন, যে দপ্তর ওয়ার্ক অর্ডার দিয়েছেন অর্থাৎ পৌর কাঁথি পৌরসভা, ওনাকে গিয়ে অবজেকশন দিন। ওনারা আমাকে স্টপ অর্ডার দিলে আমি কাজ বন্ধ করে দেবো। তাও ওনারা শোনেননি, ওনারা নিজে হাতে প্রত্যেকটা ইট খুলে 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 ছেঁটে দেয়।
পড়ুয়াদের জন্য সরকারি উন্নয়নের কাজ কেন হাই স্কুলের শিক্ষিকা ও ক্লার্ক ভেঙে দিলেন, সেই অভিযোগ তুলে বিক্ষোভ দেখান অভিভাবকরা। আরও অভিযোগ, প্রাথমিকের ভবন নির্মাণের জন্য ইট, বালি, পাথর প্রভৃতি আসার পরেও হাই স্কুল কর্তৃপক্ষ তা বিদ্যালয়ের ক্যাম্পাসে ঢুকতে দেয়নি।
কন্ট্রাক্টর ফটো দেখান যে দিদিমণিরাই ভাঙচুর করেছেন। আমি অবাক হয়ে শুনি। এরপরে কালকে আর ঢুকতে পারিনি, আজকে সকালে এসে সরজমিন দেখে আমি অবাক হই, যারা শিক্ষক গড়ার কারি শিক্ষা ছাত্র গড়ার কারিগর তারা ভেঙেছেন, এইটা দেখে আমি সত্যি অবাক হয়ে গেছি। আজকে গার্ডিয়ানরাও সকালে দেখেন সরজমিন তদন্ত করে তারা বিক্ষোভে ফেটে পড়েন। তারা দু মাস ধরে মিড ডে মিলের গেটও বন্ধ, আর এরপরে পিছনের একটা সংকীর্ণ গলিপথ আছে, সেই গলিপথ দিয়ে আমরা ঢুকি, ছাত্রছাত্রীরাও ঢোকে, তাতে কষ্ট হয়। আর পুলিশ অফিসারদেরকেও দেখিয়েছি যারা এসছিলেন, আর এগুলো নিয়ে তো আমাদের অভিযোগ আছে, যথেষ্ট অভিযোগ আছে, সমস্যা আছে, বাচ্চারা কষ্ট পাচ্ছে, গার্ডিয়ানরা কষ্ট পাচ্ছেন। আমরা একটা বাইকও ঢোকাতে পারি না, গার্ডিয়ান তো দূরের কথা, মাস্টাররাও ঢুকতে পারেন না ঠিকঠাক। এই দুটো গলিপথে এতটাই জ্যাম হয় সকালে, আপনারা এসে দেখলে অবাক হয়ে যাবেন যে তাতে ছাত্রছাত্রীরা হাঁটতে পারে না। এইরকম অব্যবস্থা আছে, তার মধ্যেও আমরা পঠন পাঠনের কাজ ব্যাহত করিনি, পঠন পাঠনের কাজ মন দিয়েই করে যাচ্ছি।
প্রাথমিক বিদ্যালয়ের অভিভাবক ও পড়ুয়াদের আরও অভিযোগ, প্রায় তিন মাস ধরে হাই স্কুল কর্তৃপক্ষ বিদ্যালয়ের সামনের প্রধান গেটে তালা লাগিয়ে রেখেছেন। এই প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়ার সংখ্যা প্রায় ছশো পঞ্চাশ জন। ক্ষুব্ধ অভিভাবকরা কাঁথি থানায় অভিযুক্ত শিক্ষিকা ও ক্লার্কদের গ্রেপ্তারির দাবি জানিয়েছেন। Bureau report, news pole Bangla, Purba Medinipur.